এখন যদি কেউ আমাকে বলে তোমার সবচেয়ে বড় শখ কি, আমি বলবো গুছিয়ে সংসার করা। আপনি ঘর সাজানোর জন্য যতই দামি, যতই এক্সক্লুসিভ ডেকোরেশন পিস ব্যবহার করেন না কেন, গুছিয়ে না রাখলে সেগুলোর কোনো সৌন্দর্য থাকবে না। আর আমি খুলনার মধ্যে যে শপটির সন্ধান পেয়েছি সেখানে গিয়েই আমি বুঝতে পেরেছি আসলে ঘর সাজাতে আহামরি বেশি টাকার কোনো দরকার পড়ে না। সামান্য অল্প কিছু টাকা দিয়ে কিন্তু আপনি আপনার ঘরটাকে মনের মতো করে সাজিয়ে তুলতে পারবেন শুধুমাত্র এই শপটিতে গেলেই। আমিও কিছু কেনাকাটা করব আর আপনাদেরকেও এই শপটির লোকেশনটা ডিটেলে জানিয়ে দেবো। আলহামদুলিল্লাহ তাদের আবার নতুন একটা শপ ওপেনিং হয়েছে, সেটারও ডিটেলস পেয়ে যাবেন শুধুমাত্র এই একটি ভিডিওতেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? জামাইকে নিয়েই চলে গেলাম সেই শপটিতে। আর সেই শপে গেলে তো আমার মাথা এমনি গুলিয়ে যায়, তাদের এত এত প্রোডাক্টস আমার দেখে মাথা নষ্ট হয়ে যায়, আমি কোনটা রেখে কোনটা কিনবো সেটাই বুঝতে পারি না। তবে আমার মতো রেদওয়ানও কিন্তু ঘর সাজাতে অনেক পছন্দ করে, আমার থেকে আরো ও বেশি ভালো বোঝে কোনটা কিনলে আমার ঘরে সুন্দর লাগবে, সেভাবে সে আমাকে দেখিয়ে দিচ্ছিল এটা এটা নাও। আর এখানে আসলেই কিন্তু পাখির বাসাগুলো একেবারে আমার মন কাড়ে, কিন্তু পাখির বাসা আর কয়টা নিবো, আমার অলরেডি একটা নেওয়া হয়ে গিয়েছে। আর অন্যান্য জায়গার তুলনায় এখানকার পাখির বাসাগুলো দেখতে অনেক সুন্দর। আর এই রিক্সাগুলো তো এত কিউট লাগতেছিল। আপনারা কিন্তু এখানে সুন্দর সুন্দর শোপিসও পেয়ে যাচ্ছেন। আমি মেনলি খুঁজতেছিলাম আমার বেড সাইড টুলের মধ্যে কি রাখা যায়, সেরকম একটা শোপিস খুঁজতেছিলাম, তো এ ধরনের কোনো শোপিস পাচ্ছিলাম না, কারণ আমি সেখানে ল্যাম্প রাখবো না। আমার দেয়ালে কিছুদিন আগে আমি লাইটিং করেছি। ডোরবেল গুলো কিন্তু সাইজও আপনারা পেয়ে যাচ্ছেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডোরবেল আছে। একবার শুধু এগুলো কালার কম্বিনেশন গুলো দেখেন, একেবারে প্রেমে পড়ে যাবেন। সবচাইতে বেস্ট কোয়ালিটির ডোরবেল গুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর এখানে রেদওয়ান দেখতেছিল আট পিসের ওয়ালমেট গুলো, ইসলামিক টাইপের কোনো কিছু খুঁজতেছিল। আমি যে জায়গাটা নামাজ পড়ি তার সামনের ওয়ালটুকু সে ডেকোরেট করতে চাচ্ছে। এই পাশে দেখতে পাচ্ছেন জুট রাক্স গুলো, এগুলো কিন্তু অসাধারণ, এগুলোর বেশি কালেকশন আপাতত নেই, দুই একে আবার চলে আসবে, আপনারা চাইলে ওখানে গিয়ে পছন্দ করে নিতে পারেন। এছাড়াও এখানে কাঠের ফুলের টব পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের, দেখতে পাচ্ছেন। আপনাদের সাথে কথা বলতে বলতে ভাইয়াদের ফার্স্ট শোরুম থেকে আমার কিছু কেনাকাটা হয়ে গিয়েছে। এবার চলে যাব দ্বিতীয় শপে। আমি মেইনলি যেটা কিনতে গিয়েছি সেটাই কিন্তু আমি এখনো কিনি নাই, সেটাই আপনাদের সাথে শেয়ার করব আমি কি কি কিনতেছি। দ্বিতীয় শপে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা অবশ্যই চোখ রাখবেন। তো ভাইয়াদের ফার্স্ট শপটির নামটা হচ্ছে সোমাইয়া কর্নার। এই শপটার লোকেশনটা হচ্ছে খুলনার বড় বাজার খানজাহান আলী হকার্স মার্কেটের প্রথম গলির ভিতরে আটানব্বই নিরানব্বই দোকান নাম্বার। এরপর আমরা চলে আসলাম দ্বিতীয় শপটিতে। তো আমি কয়েকটা গাছ নিতে চাইছিলাম, এজন্য এখানে আসা বিশেষ করে। আসলে এখান থেকে যদি আমি পাইকারি মূল্যে পেয়ে যাই তাহলে আমার অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজন নেই। এতটুকু আস্থা রাখতে পারেন, এগুলো কিন্তু বড় বাজারে বেশ কয়েকটা দোকানে পাওয়া যায়, আপনারা সেখানে গিয়ে দামটা জিজ্ঞেস করে তারপর সেই দোকানে যাবেন, দেখবেন সেখান থেকে এক টাকা হলে আপনারা কম প্রাইসে পাবেন, ঠিক আছে। আর আপনারা যদি এই ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে যেতে পারেন যে আপুর ভিডিও দেখে এসেছে, তাহলে কিন্তু আরো স্বল্প মূল্যে আপনারা পেয়ে যাবেন। এত এত গাছ দেখে আমি একেবারে কনফিউজ হয়ে গেছি আমি কোনটা নেব। রেদন বলছে হলুদ কালারটা নিতে, আর আমি বলতেছিলাম রেড কালারটা আমার কাছে ভালো লাগছে। রেড মানে এটা হচ্ছে একটু মেরুন মেরুন টাইপের। ভাই এখানে দেখিয়ে দিচ্ছিল আসলে কোনটা বেস্ট হবে। এই দোকানের প্রতিটি মানুষের ব্যবহার অসাধারণ, কর্মচারী থেকে শুরু করে সবারই ব্যবহার অনেক ভালো লাগে আমার কাছে। তো তারা কিন্তু সাজেস্ট করতেছিল যে কোনটা নিলে আপুর ভালো হবে, তো সেইভাবে আমি চয়েস করতেছিলাম। আর আপনাদের ভাইয়ার যেটা ভালো লাগছে সে সেটা কিনছে। এই যে এই দুইটা গাছ আমরা নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর দেখতে পাচ্ছেন যে ল্যাম্পগুলো আছে না, এগুলো সব সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা এখানে পেয়ে যাবেন। অবশ্যই আপনারা এখান থেকে এসে নিয়ে যাবেন। ফার্স্ট কমেন্টে এই দোকানের লোকেশনটাও দেওয়া থাকবে। আমার তো দোকানটি থেকে আসতে একদমই ইচ্ছে করতেছিল না, মনে হয় দোকানে সবকিছু নিয়ে বাসায় চলে যায়। আর এই মিররটাও কিন্তু আমার অনেক চয়েস হয়েছিল। রেদওয়ান কিন্তু আমাকে এই মিররটা কিনে দেয় না, ওর এর আগে একটা মিরর পছন্দ হয়েছিল, ওটা স্টক আউট হয়ে গিয়েছিল, ওইটা অর্ডার দিয়ে আসছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাতের ভিউটা খুলনার তো অসাধারণ লাগে, তাই না? তো আজকের ভিডিওটি পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।